এই মুহূর্তে ফ্রি কিক বিসিএসপির অনুকূলে। নানা শট নেবেন, নানা যিনি কুংফু ড্যান্স করেন, বাট আজকে গোল হয়নি। এই মুহূর্তে
Lots of people here.
Goalkeeper Rajib Ahmed, big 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 man Rajib Ahmed, গাজীপুরের সুপারস্টার, বাসন্তী শিক্ষার ফুটবল একাডেমি নিয়মিত গোলকিপার। বাসন্তী শিক্ষা ফুটবল একাডেমি 1, গোখালপুরি বিসিএসপি ফুটবল একাডেমি 0। আবারও নানা নানা নানার আজকে ডান্স আমরা দেখতে পাচ্ছি না। ফরওয়ার্ড পাস সাইমন, সাইমন কঠিন আক্রমণ। বাসন্তী শিক্ষা ফুটবল একাডেমি মধ্যমাঠে শেখ কামারা, কামারা থেকে প্যাট্রিক, কফি, কফি থেকে আকাশ, আকাশ বিসিএসপি, বিসিএসপি বাম প্রান্ত দিয়ে বিসিএসপির আক্রমণ, স্কোর করেছেন থেকে বলছেন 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 বিসিএসপি চমৎকার স্কোয়ার। হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ বাম প্রান্তে বিসিএসপি হলো না, আক্রমণটা পূর্ণতা রূপ দিতে পারলো না।
আর আছে কয় মিনিট?
গোলকিপার রাজীব আহমেদ।
5 মিনিট।
ম্যাচের ফলাফল বাসন্তী শিক্ষা ফুটবল একাডেমি 1, গোখালপুরি বিসিএসপি ফুটবল একাডেমি 0। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দর্শকদের উচ্ছ্বাস, উল্লাস, উন্মাদনা কাজ করছে। ধন্যবাদ জানাচ্ছি এই টুর্নামেন্টের স্বপ্নদ্রষ্টা, এই টুর্নামেন্টের প্রাণ ভ্রমরা, ওয়ান ম্যান আর্মি, এই হিস্টোরি অফ ফুটবল, ফুটবলের ইতিহাস যিনি তৈরি করেছেন, মঞ্চে উপস্থিত রয়েছেন আরপিএইচ গ্রুপের ব্যবস্থাপক জনাব মোহাম্মদ হানিফ মন্ডল এবং অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যারকে। এত সুন্দর একটি খেলা, জাঁকজমকপূর্ণ একটি খেলা, এবং সেই সাথে আমাদের মধ্যমণি রয়েছে আজকের চিফ গেস্ট, আজকের চিফ গেস্ট জননেত্রী শামা ওবায়দ ইসলাম রিঙ্কু। মুজি, মুজি, মুজিকে দেখলে আমার খুব ভয় করে। মুজির ফিগারটা দেখুন, লুক লাইক একেবারে ওই ডাইনামিক একটা চেহারা, ভয়ঙ্কর, দুর্দান্ত খেলে সেন্টার ব্যাকের তারকা মুজি। এই মুহূর্তে ভাজন্দি শেখ কামারা, কফি, কফি। আমরা দেখতে পাচ্ছি দুজন খেলোয়াড়, মেহেদি এবং মোহাম্মদ বাকি মাটিতে পড়ে আছেন। ডাক্তার ছুটছে, ডাক্তারের একটা তালি হয়ে যাক। ডাক্তার ছুটছে। অনেক অনেক ধন্যবাদ। অগ্নিকন্যা, শিক্ষা অনুরাগী, ক্রীড়া বান্ধব, ক্রীড়াপ্রেমী, নগরকান্দা সালথার জনগণের আস্থার জায়গা, আগামী ফরিদপুর 2 আসনের মা মাটি ক্রীড়াঙ্গনকে তিনি উর্বর করবেন, মডেল হিসেবে তৈরি করবেন। আগামী সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী ধানের শীষের কান্ডারি জননেত্রী শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু, সংগ্রামী সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কমিটি, তাকে অজস্র সালাম। জনগণের আস্থার জায়গা মরহুম প্রয়াত KM Ubaidur রহমানের সুযোগ্য কন্যা। এবং আপনারা জেনে অবাক হবেন, আমাদের সালথা উপজেলার বড় বড় 3টা টুর্নামেন্ট হচ্ছে মরহুম KM Ubaidur রহমানের নামে, এবং প্রতিটা টুর্নামেন্টে ফাইনাল ম্যাচে আমাদের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জননেত্রী শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু। মধ্যমাঠে তাই বলতে বলছি ভালো একটা চান্স ছিল, অল্পের জন্য হাতছাড়া হয়ে গেল বিসিএসপি। দিমাকু থেকে মোহাম্মদ বা লাভলি কন্ট্রোল স্কোয়ার করেছেন শেখ কামারাকে, শেখ কামারা সাইমনকে দিতে পারেননি পারফেক্ট ভাবে, লক্ষ্যভ্রষ্ট পাস, গোলকিপার সোহান যথেষ্ট ভালো পারফরমেন্স, চোখ ধাঁধানো পারফরমেন্স ছিল সোহানের। মেহেদি হাবিবুল্লাহ, আমি অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি গজারি স্পোর্টিং ক্লাবকে যাদের এই বর্ণাঢ্য আয়োজন, এবং বিশেষ করে ধন্যবাদ জনাব হানিফ মন্ডল, ব্যবস্থাপনা পরিচালক RPS group, যার তত্ত্বাবধানে, যার পৃষ্ঠপোষকতায় এত বড় টুর্নামেন্ট আয়োজন করেছে গজারি স্পোর্টিং ক্লাব। ধন্যবাদ দিতে হয় ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম রিঙ্কু, সাধারণ সম্পাদক খালিদ মাস্টার সহ গজারি স্পোর্টিং ক্লাবের সকল সদস্যবৃন্দদেরকে, এবং বিশেষ ধন্যবাদ আয়োজক কমিটি, এবং বিশেষ করে অত্র অঞ্চলের গণ্যমান্য ব্যক্তিবর্গ, মঞ্চে যারা আছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ।
খেলা আজকে 90 মিনিট।
I বলছে ফাউল
হ্যাঁ,
শেষ মুহূর্তে খেলা চলছে, যে কোনো সময় বাঁশিটা বাজতে পারে।
এই কইলাম না খেলা
Just last of the moment.
মানে লস টাইমের কথা 5 মিনিট
দলের ক্যাপ্টেন রাইট সুপার ফুল back, দলের ক্যাপ্টেন এই মুহূর্তে স্নায়ু চাপে ভুগছেন। দল 1-0 গোল ব্যবধানে পিছিয়ে, একটা মাত্র গোল। এটা কোনো দলের জন্য আস্থার জায়গা হতে পারে না, যে কোনো সময় গোল পরিশোধ হতে পারে। সেই গোলটাকে লং টাইম ধরে রেখেছেন বাদন্দি শিক্ষক ফুটবল একাডেমি। একাধিক স্কোরও করতে পারছেন না মোহাম্মদ বা এবং দর্শকরা কোনো মতেই কিন্তু উঠছেন না। হাজার হাজার দর্শক গজারি স্পোর্টিং ক্লাবের আয়োজনটা। হাবিবুল্লাহ, আবারও ব্যর্থ হাবিবুল্লাহ। আজকের ম্যাচে ফাইনাল মোমেন্ট আমি যদি বলি, হাবিবুল্লাহর অসংখ্য মিস। এটা ছিল ম্যাচের টার্নিং মোমেন্ট। 1-1 পেয়েছিলেন হাবিবুল্লাহ একবার। এবার ডান প্রান্ত দিয়ে ওখানে বেনজেমা এবং প্যাট্রিক রয়েছেন। সাইমন, আবারও বেনজেমা।